ব্যাপক উৎসাহ, উদ্দীপনা ও সাড়ম্বরপূর্ণভাবে মাগুরার শ্রীপুরে শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী পালিত হয়েছে। মাগুরা থেকে আশরাফ হোসেন পল্টুর ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। এ উপলক্ষে উপজেলার বিভিন্ন অঞ্চল থেকে হিন্দু সম্প্রদায়ের মতুয়া দলের নারী পুরুষ সম্মিলিত সদস্যরা তাদের রং বেরঙের গেরুয়া রঙের পোশাক পরে ডঙ্কা দল নিয়ে সকাল থেকেই শ্রীপুর সরকারি কলেজ প্রাঙ্গণে জড়ো হতে থাকে। এক পর্যায়ে কৃষ্ণ ভক্তবৃন্দের পদচারণায় গোটা কলেজ প্রাঙ্গণ জনসমুদ্রে পরিণত হয়ে ওঠে। এরপর সকাল সাড়ে দশটা ঘটিকার সময় শ্রীপুর উপজেলা পূজা উদযাপন পরিষদ ও উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আয়োজনে কলেজ মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি মনোরঞ্জন সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসার রাখি ব্যানার্জি। উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি অপূর্ব মিত্রের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন শ্রীপুর সরকারি কলেজের অধ্যক্ষ নির্মল সাহা, শ্রীপুর থানার officer in charge Mohammad Idris Ali, alien farmer ব্যবস্থাপনা প্রতিনিধি সুকুমার বিশ্বাস, শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ খন্দকার আব্বাস উদ্দিন, মাগুরা জেলা পূজা উদযাপন পরিষদের যুগ্ম সম্পাদক দিলীপ কুমার সরকার সহ আরও অনেকে। আলোচনা সভা শেষে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কলেজ প্রাঙ্গণ থেকে এক বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। ডঙ্কা আর ব্যান্ড দলের বাদ্যের তালে তালে শোভাযাত্রাটি উপজেলার সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে খামারপাড়া গিরিধারী আশ্রমে গিয়ে শেষ হয়।
দমন এবং শিষ্টের পালনের জন্য যুগে যুগে আমাদের বিভিন্ন অবতার আমাদের মাঝে এসেছিলেন। সেই বিষ্ণুর অষ্টম অবতার ছিলেন আমাদের মহাবতার ভগবান শ্রীকৃষ্ণ। তো তার জন্ম তিথি উপলক্ষে আজকের যে অনুষ্ঠান আয়োজন করেছেন আমাদের আপনাদের আয়োজক বৃন্দকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয় এরকম কোনো কাজ আমরা করব না। একটা ধর্ম বর্ণের মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন পেশার মানুষ, সকলকে নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশ। তো কোনো একটি পাপড়ি যদি ছিঁড়ে যায় তাহলে এই বাংলাদেশের সৌন্দর্য নষ্ট হবে। আমরা চাই আগামী দিনের বাংলাদেশ যেন আমরা সেই রকম বাংলাদেশ একটি গড়ে তুলতে পারি, সম্প্রীতির বাংলাদেশ, সৌহার্দ্যের বাংলাদেশ। আমাদের ধর্ম হোক মানবতার ধর্ম।